ওকে, আমরা এখন ভিকারুননিসার যে কোশ্চেনটা আছে দুই হাজার চব্বিশের টেস্ট কোশ্চেনটা, সেটা একটু দেখবো। বেসিক্যালি এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। তিন নাম্বার মোটামুটি কিন্তু সবাই পারে। তিন নাম্বার যতগুলো গ্রামার আছে তার মধ্যে special use of phrase and clause, এটা হচ্ছে ইজিয়ার, সবচেয়ে বেশি ইজিয়ার, ঠিক আছে? সো এটা আমরা কিন্তু দেখছি না। সো আমরা কি করব, তিন নাম্বার থেকে শুরু করব, কমপ্লিটিং সেন্টেন্স থেকে শুরু করবো। ওকে, সো আমি এটা একটু ভালো করে একটু নিই এখানে। এখন দেখো এখানে কি বলছে, প্রথম যেটা সেটা বলছে যে if you maintain honesty, যদি তুমি অনেস্টি মেনটেন করো, you will shine in life, তুমি জীবনে উন্নয়ন করবে। ফর this, এ কারণে বলা হয়, ফর this is said, এ কারণে বলা হয়, কি বলা হয়, honesty is the best policy. এটা এটা তুমি প্রবাদ মতো এখানে বসিয়ে দিলেই হচ্ছে clear. For this is said, honesty is the best policy. Okay, that's fine. এবার দেখা যাক, এবার বলছে যে ওকে এবার বলছে দুই নম্বর বলছে patriotism is a noble virtue, it is high time. It is high টাইমের একটা রুলস আছে, কি বলছি, it is high টাইমের একটা রুল আছে। কি রুল আছে? It is high টাইমের পরে সবসময় কি বসে, it is high টাইমের পরে যদি কিছু না থাকে তুমি টু প্লাস ভি ওয়ান দিয়ে শুরু করে দিবা, ঠিক আছে, টু প্লাস। আর যদি এরপরে কিছু থাকে, it is high টাইমের পরে কিছু থাকলে তখন তুমি ভি টু দিবা, ঠিক আছে, কিছু থাকলে ভি টু দিয়ে শুরু করবো। ধরো it is high time আছে, কিছু নাই, তাহলে টু প্লাস ভি ওয়ান। তাহলে কি প্যাট্রিয়টিজম is Nobel virtue, দেশটা হচ্ছে একটা খুব ভালো গুণ। It is high time, এখনই সময় টু প্র্যাকটিস ইট, এটাকে প্র্যাকটিস করার এখনই সঠিক সময় টু প্র্যাকটিস ইট. ওকে, এটা দিলা। আর যদি এখানে কিছু থাকতো সেক্ষেত্রে তুমি যদি অন্য কিছু ভালো ভালোভাবে জানতে হয় তাহলে it is high টাইমের রুলসটা একটু জেনে নেবে। Okay, English is an international language. I wish, এই যে উইশের নিয়মে কি পড়ে, উইশের নিয়মে বেসিক্যালি উইশের নিয়মে পড়ে হচ্ছে উইশের পরে সবসময় কি হয়, subject plus subject plus V two করতে হয়, ঠিক আছে, সাবজেক্ট প্লাস ভি টু করতে হয়। I wish I were a bird, I wish I were a king, I wish I could see him, ঠিক আছে, এরকম করতে হয়, ঠিক আছে। I wish I knew him. So এই সাবজেক্ট প্লাস ভি টু করবা এবং সবসময় মনে রাখবা যে এরপরে যে বি ভার্ব যদি আসে উইশের পরে, যদি ভালো করে একটু খেয়াল করো কোন শব্দটার কথা বলছি, উইশের নিয়মটা বলছি, ঠিক আছে। উইশের পরে যদি বি ভার্ব আসে তাহলে সেই বি ভার্বটা শুধুমাত্র ওয়্যার হতে পারে, হ্যাঁ, ওয়াজ হতে পারে না, কোনো কিছু হতে পারে না, ঠিক আছে। উইশের পরে কি বসে, ভি টু বসে। এই ভি টুর কোন ফর্মটা, ভি টুর মধ্যে বি ভার্ব আসলে ওয়্যার বসবে, ক্লিয়ার? ওকে, হোপফুলি বুঝতে পেরেছো। সো এইটুকু কিন্তু আমি দেখিয়ে দিলাম, তাহলে এইটুকু আমরা মোটামুটি শেষ করেছি। এবার তারপরে চার নাম্বারে আসি, ডি নাম্বারে। ডি নাম্বারে বলতেছে যে if if I had much money, যদি আমার অনেক টাকা থাকতো। এটা কোন নিয়ম, ইফের নিয়ম, কন্ডিশনালের নিয়ম, অর্থাৎ ইফের সাথে কি বসে, if plus had বলতে হচ্ছে ভি টু, এরপর আর কিছু নাই মানে এটা হচ্ছে ভি টু। তাহলে if plus if plus V two মানে এটা কোন নিয়ম থেকে আসছে, টাইপ টু কন্ডিশনাল থেকে এসছে, ঠিক আছে, টাইপ টু কন্ডিশনাল থেকে। If plus V two হলে পরের অংশ হবে would plus would plus V one. তাহলে কি if I had much money, যদি আমার টাকার অনেক টাকা থাকতো, I would Help the poor, আমি কি করতাম? গরিবদেরকে সাহায্য করতাম, ঠিক আছে? I would help the poor, right? Okay, তাহলে এবার আসো এফ নাম্বারে যেটা বলছে, এফ নাম্বারে বলছে কি hardly had he seen his friend, যেই মাত্র সে তার যেই মাত্র সে তার ফ্রেন্ডকে বা তার ফ্রেন্ডকে দেখতে না দেখতেই he he left the place, he sorry hardly had he seen his friend when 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 he when he left when he left left the the place left the place. এই হার্ডলি হ্যাডের একটা নিয়ম আছে, আমি নিয়মটা তোমাদের জন্য এখানে একটু আমি লিখে দিই, তোমাদের সুবিধাটা আমি একটু লিখে দিতে চাই। সেটা হচ্ছে নো সুনার হ্যাড বা হার্ডলি, হ্যাঁ না, hardly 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 had plus subject plus V three plus object plus, ঠিক আছে, when plus when plus আবার সাবজেক্ট প্লাস ভি টু। এটা হচ্ছে মোটামুটি হার্ডলি হ্যাডের স্ট্রাকচার। সে structure hardly had he seen his friend when he left, ঠিক আছে। এই যে তোমার হচ্ছে টোটাল স্ট্রাকচার, এটা তোমরা একবার দেখে নিবা, এটা মুখস্থ করতে পারো বা আমাদের কোর্স আছে, কোর্সে তুমি যদি এনরোল করো তাহলে বুঝতে পারবা যে আসলে মুখস্থ করার প্রসিজারটাকে এত বড় রুলস কীভাবে মুখস্থ করতে হয়, সেটা আমরা সব কিছু শর্টকাট টেকনিকে সাত দিনের মধ্যে টোটাল গ্রামার শেষ করিয়ে দিই। তো চাইলে তোমরা কোর্স নিতে পারো অথবা ফ্রি কোর্সে যেগুলো আছে সেগুলো করলে হবে ইনশাল্লাহ। যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে কিছু নেওয়া লাগবে না, যদি মনে করো যে মুখস্থ করতে পারছি না, টেকনিক শিখতে হবে, তাহলে তুমি কোর্স এনরোল করতে পারো, আইদার তুমি এইগুলো দেখেই পেরে যাবে। ওকে, তাহলে হার্ডলি হ্যাডের নিয়মটা এখানে মোটামুটি আমি দিয়ে দিলাম। তাহলে এগুলো আমি রিমুভ করে দিই, মোটামুটি তোমাদের জন্য যা দিচ্ছি এতেই ইনশাল্লাহ হয়ে যাবে। সো আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম হচ্ছে যে হার্ডলি হ্যাড, এটা শেষ। তাহলে it is long time since we, it is long time since, এই যে সেই সিন্সের নিয়ম, সিন্স মানে কি কোনো কিছুর পর থেকে, কোনো ঘটনার পর থেকে বোঝাতে সিন্স ব্যবহার করা হয়। সিন্সের আগে যদি ভি ওয়ান হয়, সিন্সের পরে ভি টু ব্যবহার করতে হবে। তাহলে অনেক দিন হয়ে গেছে, তারপর থেকে, কার পর থেকে? We met, we met last, we met last, আমরা যেবার শেষবার দেখা করেছিলাম তারপর থেকে। তাহলে আগে ভি ওয়ান আছে, পরে ভি টু হয়েছে, ক্লিয়ার? ওকে, তাহলে এটা বুঝতে পারলাম সিন্সের নিয়মটা, খেয়াল করো। তাহলে এবার এরপরে এইচ নাম্বারে বলতেছে, এইচ এ বলতেছে all of us have to work hard with a view to, with a view টুর পরে সবসময় কি বসে আমরা জানি, উইথ আ ভিউ টুর পরে সবসময় ভার্বের আইএনজি বসে। আর উইথ আ ভিউ টুর অর্থ কি? উইথ আ ভিউ টুর অর্থ মানে কোনো কিছুর উদ্দেশ্যে। All of us have to work hard with a view to gain shining in life, with a view to shining in life. তাহলে ভার্বের আইএনজি দিয়ে শুরু করে দিলেই হয়ে যাচ্ছে। I was too young to, আমি এতই এতই ইয়াং ছিলাম যে I was too young to reject any proposal from the girls, ঠিক আছে, বা I was too young to say no to Girl, girls. I was too young to say no to girls, মানে আমি এতই ছিলাম যে গার্লসদেরকে নো বলতে পারতাম না, ঠিক আছে? Okay, a student has to be punctual, একটা স্টুডেন্টের হওয়া উচিত কি punctual. He has to study regularly lest lest he should, এই যে লেস্ট আসবে যখন তখন মনে রাখবা লেস্ট আসলে কি করতে হবে, লেস্ট আসলে অবভিয়াসলি লেস্টের সাথে একটা should, should কোনোভাবে মিস করা যাবে না, লেস্টের সাথে শুড আনতেই হবে। তাহলে কি student has to be punctual, he has to study regularly lest he should miss he should miss A plus, যেন যাতে না সে এ প্লাস মিস করে। He should কি দিচ্ছি miss miss A plus, he should miss A plus, যেন যাতে না সে এ প্লাস মিস করে, এই কারণে রেগুলারলি পড়াশোনা করতে হবে। তাহলে মোটামুটি কিন্তু বোঝা গেল যে আসলে বেসিক জিনিসটা কি হচ্ছে। এইবার আসো, এইবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বাইজিদ বোস্তামির যে গল্পটা ছিল সেখান থেকে একটা রাইট ফর্ম অফ ভার্ব এসে এখানে। ওকে, সেই রাইট ফর্ম অফ ভার্বটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। খেয়াল করো, তাহলে এখানে কি বলছে, চার নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব দেখাচ্ছে। রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে তুমি একটু খেয়াল করবা, পুরোটা আগে প্যাসেজটা এখান থেকে শুরু করে নিয়ে এই যে শেষ পর্যন্ত প্যাসেজটা পড়ে নিবা। পড়ে নিলে মোটামুটি তোমার তখন একটা আইডিয়া চলে আসবে যে আসলে প্যাসেজটা কোন টেন্সে আছে, কোন সময়কার কথা বলছে। তখন তুমি পুরো একটা আইডিয়া পেয়ে গেলে ভার্বগুলো বসাতে তোমার জন্য সুবিধা হবে। দেখো তাহলে বলতেছে ওয়ান নাইট, ওয়ান নাইট মানে একদা রাত্রে, হ্যাঁ একদিন রাতে, one night entire village was sleeping, মানে এই পুরো অংশটুকুই আমরা বুঝতে পারলাম যে এই পুরো অংশটুকুই আছে কোন টেন্সে, এই পুরো অংশটুকুই আছে পাস্ট টেন্সে। পাস্ট টেন্সে মানে টেন্স প্যাসেজটা পাস্টে আছে, ভার্বগুলো পাস্টে ব্যবহার করতে হবে, পাস্টের ফরম্যাটে পাবো আমরা মোটামুটি। সো খেয়াল করো, one night the boy Bayezid Bostami was busy in study, তিনি কিসে স্টাডি স্টাডিতে স্টাডিতে বিজি ছিলেন। His mother his mother sleep, এই যে নাম্বার, his mother কি, his mother slip, তাহলে তার মা কি করছিল, তাহলে সে বিজি ছিল স্টাডিতে, তার মা কি করছিল, স্লিপে ছিল, মানে চলমান ছিল তার কাজটা, মার কাজটা। He mother was was sleeping হবে, এটা হবে ওয়াজ স্লিপিং, ঠিক আছে, his mother was sleeping. Suddenly she woke up, হঠাৎই তিনি জেগে গেলেন। অ্যান্ড, যেহেতু অ্যান্ডের আগে ওক আপ আছে, অর্থাৎ অ্যান্ডের আগের ভার্বটা আছে ভি টুতে, তাইলে অ্যান্ডের পরে যে ভার্বটা আছে সেটাও হবে ভি টুতে। ফিলের ভি টু হচ্ছে fell, fell. He woke up and fell thirsty, সে জেগে উঠলেন এবং fell thirsty, F E double L, fell thirsty, ঠিক আছে। দেখো শুরুতেই সি নাম্বারের শুরুতেই গ্যাপ আছে, শুরুতেই গ্যাপ থাকলে জেনারেলি, শুরুতে গ্যাপ থাকলে জেনারেলি কি হয়, ভার্বের আইএনজি হয়, ঠিক আছে। শুরুতে গ্যাপ থাকলে জেনারেলি ভার্বের আইএনজি হয়। কলিং হার সন, তার ছেলেকে ডেকে, she told her she told her son to give her a glass of water, তার ছেলেকে একটু পানি দিতে বলল। And and fall asleep again, এবং কি করলেন, আবার তিনি ঘুমিয়ে পড়লেন। ফল হয়ে যাবে কি, ও আচ্ছা, এই ফল হয়ে যাবে এখানে ফেল, সরি আমি আগেরটা একটুখানি মিস্টেক হয়েছে, ওই যে এখানে ছিল ফেল্ট হবে, এটা ফেল্ট, ফিল হবে ফেল্ট, ঠিক আছে। এই যে এখানে এখানে আমরা দেখলাম যে ফিল ছিল, এই ফিলটা, ফিলের ভি টু হচ্ছে ফেল্ট, ফেল্ট, আর এখানে ফল আছে, ফলের ভি টু হচ্ছে F E double L, fell, fell asleep again, okay. তারপরে দেখেন when Bayezid went to the pitcher, যখন বাইজিদ কি করলো, তার মার কথা শুনে তার মার থার্স্টি থার্স্ট মেটানোর জন্য পিচ পানি আনতে গেল পিচারের কাছে অনেক দূরে। He he find it empty, সে কি দেখলো, এটা দেখলো খালি দেখলো, he find it empty. তাহলে ফাইন্ড কি হবে, পাস্ট টেন্সে আছে, এই জন্য ফাইন্ড হয়ে যাবে ফাউন্ড, রাইট? ফাইন্ড হয়ে যাবে F O U N D, found it, he found it কি, he found it empty. So he went out, সে বেরিয়ে পড়লো with the pitcher in search of water, সে পানির জন্য বেরিয়ে পড়লো। আফটার আ ওয়াইল, কিছুক্ষণ পরে, he dash back, after a while he, এখানে কি আছে, হি কাম ব্যাক আছে, হি কাম ব্যাক, তাহলে কাম ব্যাক পাস্টে থাকলে কি হয়, হি হয়ে যাবে কেম ব্যাক, তাই না? He came back, after a while he came back and home with water and found his mother, এবং তার মাকে দেখতে পেল ড্যাশ কি অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, স্লিপিং। তাহলে দেখেন এখানে অ্যান্ড থেকে বাক্যটা শুরু হয়, আমরা জানি এই কনজাংশন থেকে বাক্যটা শুরু হয়। সো এই যে এখানে একটা মূল ভার্ব আমরা দেখতে পেয়েছি ফাউন্ড, এটা হচ্ছে ভি টু, এটাই মূল ভার্ব। তাহলে আরেকটা যে ভার্বটা আসছে সেটা হবে নন ফাইনাইট ভার্ব, ঠিক আছে? নন ফাইনাইট ভার্ব কি হবে, উদ্দেশ্য নাই বিধায় এখানে কি হবে, ভার্বের ভার্বের আইএনজি হবে, ঠিক আছে, স্লিপিং। যদি উদ্দেশ্য থাকতো তাহলে নন ফাইনাইটটা হতো টু প্লাস ভি ওয়ান, আর যদি প্যাসিভের মতো অর্থ থাকতো তাহলে এই নন ফাইনাইটটা হতো ভি থ্রি, ঠিক আছে। সো এখানে উদ্দেশ্য নাই বিধায়, প্যাসিভের মতো নাই বিধায় আমরা এই ভার্বের আইএনজি স্লিপিং নিয়ে নেবো, ওকে, ক্লিয়ার কিনা? তাহলে ক্লিয়ার হলে তাহলে আমাকে একটু জাস্ট ওকে বলতে হবে, আমি বুঝে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধরে নিলাম আমি ক্লিয়ার, কমেন্টগুলো পরে দেখছি। সো এইখানে কি হলো, স্লিপিং, ঠিক আছে। Then he waited, then he waited কি স্ট্যান্ড, তারপরে এখানে সেম নিয়ম, আগের যে নিয়মটা দেখালাম স্লিপিং এর যে নিয়মটা এখানে same. Then he waited, waited এটা হচ্ছে মেইন ভার্ব, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, তাহলে বাকি যে ভার্বটা একই সেন্টেন্সের মধ্যে পড়বে, অর্থাৎ স্ট্যান্ড ওই সেন্টেন্সেরই ভার্ব, সো এটা হবে নন ফাইনাইট ভার্ব, ঠিক আছে, নন ফাইনাইট ভার্ব। তাহলে স্ট্যান্ড হয়ে যাবে standing, okay. By her bed with a glass of water, তাহলে কি then he waited standing by her bed with a glass of water. He did not make any sound lest, সে কোনো সাউন্ড করলো না, লেস্ট যাতে, লেস্ট থাকলে আমি কি বললাম একটু আগে কমপ্লিটিং সেন্টেন্সে বললাম, লেস্ট থেকে, লেস্ট থাকলে একটা অবভিয়াসলি should হবে, এর সাথে ওয়েকের সাথে একটা শুড দিতে হবে, কি শুড, শুড দিলে ওয়েকের কোন ফর্ম আসে? ভি ওয়ান, should wake, ঠিক আছে? Let's he should wake up, okay? Should দিলে শুডের পরে অবভিয়াসলি এটা ভি ওয়ান বসাতে হবে, ক্লিয়ার? আচ্ছা, wake up, suddenly his mother woke up, তার মা হঠাৎ করে জেগে উঠলো, অ্যান্ড স হিম, তাকে দেখতে পেলো, with the glass of water, তার সেই গ্লাস হাতে করে দেখতে পেলো। অ্যাট ওয়ান্স, একবারেই, she understand মানে আন্ডারস্টুড হয়ে যাবে, সে তখন বুঝতে পারলো। অ্যাট ওয়ান্স she understood, সে বুঝতে পারলো, what was the matter, বিষয়টা আসলে কি, সে একবারে বুঝতে পারলো যে বিষয়টা কি। She overwhelm, আচ্ছা এই যে ওভারওয়েলম, এই যে she overwhelm, সে কিছু একটা দেখে ওভারওয়েলম হলো, with the gratitude to Allah, with the gratitude, ঠিক আছে, উইথ the gratitude, আল্লাহর যে গ্র্যাটিটিউড মানে দয়া ক্ষমা, মানে হচ্ছে সেই ইয়েটা গ্র্যাটিটিউড দেখে কি হলো, তার মা she overwhelmed হলো, নিজে নিজে কিন্তু হয়নি, কিছু একটা দ্বারা, এই গ্র্যাটিটিউডের দ্বারা, হ্যাঁ দয়ার দ্বারা, ঠিক আছে, এটার দ্বারা কিন্তু সে কি হলো, ওভারওয়েলম হলো, মানে খুব আনন্দিত হলো, ওভারওয়েলম। তাহলে এটা হচ্ছে basically passive sentence. Passive sentence বুঝতে হলে একটু কয়েকটা প্যাসিভ সেন্টেন্স আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এইটা প্র্যাকটিস করার পরে দেখার সাথে সাথে বোঝা যাবে this is a passive sentence. তখন আমরা কি করব, বি ভার্ব, প্যাসিভ সেন্টেন্স হলে be verb plus V three করতে হয়, ওকে, সেই be verb plus V three করবো। এখানেও তাই she ওয়াজ, অতীতে আছে বলে বি ভার্ব হিসেবে ওয়াজ দিব, আর ভি থ্রি ওভারওয়েলমের ভি থ্রি হচ্ছে ওভারওয়েলম, তাহলে কি হবে she ওয়াজ, এটা হবে she was overwhelm, ঠিক আছে, she was overwhelm মানে ভি থ্রি করবো। She was overwhelmed with gratitude to Allah for, for হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের I N G. She was overwhelmed to Allah for blessing her son with such a great son. She call him by her, সে তার পাশে ডাকলো, ডেকেছিল, তাই না, পাঁচটা সে ডেকেছিল, কল্ড হিম বাই হার, তার পাশে ডেকেছিল, by her side, and pray for him, এবং তার জন্য দোয়া করেছিল, প্রে দোয়া করেছিল, পাস্ট টেন্সে গেলে প্রে হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তাহলে এই পর্যন্ত মোটামুটি দেখা গেল, বোঝা গেল। এখন নিচে এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যারেশনটা আছে, ন্যারেশনটা মোটামুটি আমরা একটু যদি একবার একটু জাস্ট পড়িয়ে দিচ্ছি না, দেখো তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা টেস্ট পেপার খুলবা, খুলে কোন মডেলে যাবা, ভিকারুননিসায় যেয়ে এটার অ্যান্সারটা দেখবা, আশা করি তোমরা বুঝতে পারবে। এত লং করছি না জিনিসটা। সো ন্যারেশন যেখান থেকে যেখান থেকে আমার মনে হবে সেখান থেকে আমি যে পয়েন্টগুলো মনে হবে যেখানে দেখিয়ে দেবো সেখানে দেখিয়ে দেবো, জাস্ট শুধুমাত্র বলে দিচ্ছি। দেখো খেয়াল করো, এখানে বলছে why are you, just a minute, এখানে বলছে ওকে, আচ্ছা দেখো বলছে why are you why are you putting the foods in your pocket sir. স্যারকে বলছে একজন, কেউ একজন স্যারকে বলছে যে why are you putting in the food in your pocket. তাহলে সে কে, যেই হোক না কেন কেউ একজন স্যারকে জিজ্ঞেস করছে, ঠিক আছে। তাহলে why don't you eat, তুমি খাচ্ছ, আপনি খাচ্ছেন না কেন? তাহলে একজনেরই কথা, এই যে এই যে এই লাইনটা এই লাইনটা একই ব্যক্তির কথা, ঠিক আছে। আস্ক the nobleman, জিজ্ঞেস করলো কে, এই যে লাইনে ক্লিয়ার হয়ে গেছে, ওই বড় লোক নোবেলম্যান সম্ভ্রান্ত ব্যক্তি, একজন সম্ভ্রান্ত ব্যক্তি কোনো একজন আরো একজন তার স্যারকে আরো একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে জিজ্ঞেস করছেন যে আপনি খাবার কেন পকেটে দিচ্ছেন, আপনি খাচ্ছেন না কেন, ঠিক আছে। এইবার এই পর্যন্ত তো এই পুরোটা গেল হচ্ছে এই নোবেলম্যানের কথা, ঠিক আছে। এইবার আসেন এইবার আসেন I am, এই যে বলছে I am doing the doing the right thing, বলছে আমি সঠিক কাজই করছি। এইটা হচ্ছে কার কথা? ওই যে যাকে জিজ্ঞেস করলো আরেকজন তার স্যার, তার কথা। কি করছে? আমি সঠিক কাজ করছি। My dress deserve this rich dishes, এই যে ভালো ভালো খাবারগুলো আমার ড্রেসই ডিজার্ভ করে। রিপ্লাইড শেখ সাদি, এই যে সবুজ যে অংশটুকু পুরোটুকুই শেখ সাদির কথা। এইবার দেখেন, তার মানে শেখ সাদির গল্পটা আমরা যদি একটু জেনে থাকি তাহলে মোটামুটি কিন্তু আমরা এটা বুঝতে পারবো। সো এইবার দেখেন, এইবার প্রতি উত্তরে আবার যে হলুদ লোকটা অর্থাৎ ওই নোবেলম্যান কি বলছে, I am sorry I don't understand I don't understand, খেয়াল করেন, হুম বলছে I am sorry I am sorry I don't understand I don't understand what you mean to say, আমি বুঝতে আমি দুঃখিত, আমি আপনার কথা বুঝতে পারছি না। Said the nobleman, the nobleman এই কথাটা বলেন। তাহলে দেখেন আমি এখানে কিন্তু সুন্দর করে কোনটুকু কার কথা আমি সেটা দুইটা ডিফারেন্ট কালার দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। সো এটা আশা করি আর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা ন্যারেশন আমি এইভাবে বুঝিয়ে দেবো। ন্যারেশনের নিয়ম জানা থাকলে এটা আপনাদের কাছে একদম মোস্ট ইজি একটা ন্যারেশন বলে মনে হবে। এটা কিন্তু Viqarunnisa একটা মানে চব্বিশে টেস্ট প্রশ্ন, তো বুঝতে হবে এই স্ট্যান্ডার্ডে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু ভিকারুননিসা অনেক ভালো একটা রিনাউন্ড একটা কলেজ বাংলাদেশের মধ্যে। So you should follow this, you should practice this model obviously if you want to get common in your H S C exam. তাহলে আপনাকে কি করতে হবে, এই জিনিসগুলো ভালো করে যে ভালো ভালো কলেজগুলো আছে এদেরকে ফলো করতে হবে। সো এদের প্রশ্নগুলো আমরা দেখতে পেলাম। এখন দেখা যাক ছয় নাম্বারে কি আসে। ছয় নাম্বারে আমি জাস্ট আমি আপনাদেরকে একটু বলে দিই আসলে জিনিসগুলো কি হবে। ছয় নাম্বারে দেখা যাক, প্রথমে বলতেছে যে কি বলছে, use a noun adjective modify the noun, ঠিক আছে। বলতেছে যে ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ, প্রথমেই দিয়ে বলতেছে যে নাউন অ্যাডজেক্টিভ করো ভাই। নাউন অ্যাডজেক্টিভ কি, দুইটা নাউন পাশাপাশি বলে, bus ticket, football match, cricket match, ঠিক আছে, ফুটবল প্লেয়ার, এগুলোকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। মানে প্রথম এই দুটোর মধ্যে দুটো নাউন পাশাপাশি বুঝলে যে প্রথমে যে নাউনটা বসে আগে যে নাউনটা বসে সেটাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। এটা আমাদের কোর্সের মধ্যে আরো সুন্দর করে আছে, আর যারা পারো তারা তো ভাই পারো, তাই না?
তারপরে বলতেছে বি নাম্বার হচ্ছে post modify the verb with an infinitive, with an post modify the verb with an infinitive মানে ইনফিনিটিভ দিয়ে এই ভার্বটাকে মডিফাই করতে বলছে, ঠিক আছে? ইনফিনিটিভ দিয়ে ভার্বটাকে মডিফাই করতে বলছে। সো আমরা কিন্তু বুঝতে পারছি যে এই যে প্রথমে আমি আরেকবার একটু দাগিয়ে দিই, এইটা আর হচ্ছে post modify the verb with an infinitive এইটা। তারপরে কি বলছে, ইনফিনিটিভ মানে কি আমরা জানি, ইনফিনিটিভ মানে হচ্ছে, ইনফিনিটিভ বলছে মানে টু প্লাস ভি ওয়ান দিয়ে করতে হবে, ঠিক আছে? ওকে, এইবার আসো সি নাম্বারে বলতেছে যে post modify the noun with an present participle, with an কি প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে কাজ করতে বলতেছে তোমাকে, হ্যাঁ, তার মানে হচ্ছে ভার্বের আইএনজি দিয়ে করতে হবে, ঠিক আছে? প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে করতে হবে। ডি নাম্বারে বলতেছে, ডি নাম্বারে বলতেছে যে post modify the verb with an infinitive, আবার সে ইনফিনিটিভ করছে ভাই, তাহলে আগে যে আমরা করলাম ইনফিনিটিভ এই যে করলাম, এইটা আবার বসিয়ে দিলেই ওই ধরনের মিলে যায়, এরকম একটা বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? ই নাম্বার বলছে কি, E number post modify the verb, E number বলছে post modify the verb, post modify the verb মানে ভাই তোমরা জানো সবাই, পোস্ট মডিফাই the verb মানে একটা অ্যাডভার্ব বসাও, ঠিক আছে, একটা অ্যাডভার্ব বসাও, ওকে। আচ্ছা, বলছে যে pre modify the verb with a present participle phrase. আচ্ছা, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, এটাকে আমরা পার্টিসিপল ফ্রেজ বলি বা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজও বলি। তাহলে ফ্রেজ এটা আমি একবারে আর বলছি না, এটা বুঝতে গেলে মোটামুটি ফ্রেজ সম্পর্কে এবং প্রেজেন্ট পার্টিসিপল টোটাল ফ্রেজ বিষয় সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। তাও আমি তোমাদেরকে একটু সংক্ষেপে যদি বোঝো বলে দিতে চাই, সেটা হচ্ছে যে একটা ফ্রেজ হবে, ফ্রেজ মানে হচ্ছে একাধিক শব্দ, একাধিক ফ্রেজ মানে কি, ফ্রেজ মানে হচ্ছে আহ আমি আবারও বলি, ফ্রেজ মানে হচ্ছে একাধিক শব্দ। কি ফ্রেজ মানে হচ্ছে একাধিক শব্দ, কত একাধিক শব্দ, একাধিক শব্দ যার মধ্যে কোনো, যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, ফাইনাইট ভার্ব থাকবে না। কি থাকবে? একাধিক শব্দ যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, শুধু নন ফাইনাইট ভার্ব থাকবে। কারণ ফাইনাইট ভার্ব কি নন ফাইনাইট ভার্ব কি এটা একটু জানবা। তোমাকে আরো সহজে বলে দিই, আরো সহজ কথায় বলে দিই যে যদি তুমি পার্টিসিপল ফ্রেজ করতে যাও, সেই ফ্রেজের শুরুটা হবে একটা ভার্বের ভার্বের আইএনজি দিয়ে এবং তারপরে কিছু শব্দ দিয়ে তুমি ফ্রেজটা পরিপূর্ণ করবো, তাহলে প্রেজেন্ট পার্টিসিপল হবে, ঠিক আছে? ওকে, গুড। তাহলে এবার আমরা পরবর্তী চলে আসি, জি গেল, এবার আমরা এইচে আসি, সরি জি এফ গেছে, জিতে আসি। Pre pre modify the noun with an infinitive, আবার বলছি ইনফিনিটিভ দিয়ে, ইনফিনিটিভ করলে কি, সরি এই জায়গায় সাইডটা কর্নার হয়ে গেছে, ওকে। আচ্ছা, ইনফিনিটিভ করতে বললে তখন কি করতে হবে, তখন আমাদের টু প্লাস ভি ওয়ান করতে হবে, রাইট? এটা আমরা তো মোটামুটি শিখে গেছি ইতিমধ্যে, তাই না? আচ্ছা, এবার আসুন, হ্যাঁ, change why are you putting এই যে ইনফিনিটিভ। ওকে, দেখো তোমাদের যে পর্যন্ত বললো আমরা এখানে মুছে গেছে, তারপর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, শেষের দিকে চলে আসছি প্রায়। উইথ অ্যান ইনফিনিটিভ, তাই তো? জি নাম্বারে বলছে post modify the verb, H নম্বরে বলছে post modify the verb with an infinitive, এই যে উইথ অ্যান ইনফিনিটিভ, আবার এটাকে infinitive to plus V one করতে হবে। তাহলে দেখো আই নাম্বারে বলছে pre modify the noun, pre modify the noun, কিছু না, তার মানে এই আই নাম্বারে কি করতে হবে, আই নাম্বারে হচ্ছে একটা প্রি মডিফাইড নাউন মানে অ্যাডজেক্টিভ বসাতে বলতেছে, ঠিক আছে? I number, J নাম্বারে বলতেছে কি, জে নাম্বারে বলতেছে pre modify the verb with a present participle phrase, আবার একই কথা বলছে। অর্থাৎ অর্থাৎ টোটাল যা দেখলাম আমরা মোটামুটি কয়েকটা টার্ম, চার পাঁচটা টার্ম আমাদের মডিফায়ার ক্লাস তোমরা যদি করে থাকো তাহলে বুঝবা যে আসলে তোমাদের এখান থেকে একদম পুরো এই যে পাঁচ মার্ক, এখানে যে পুরো পাঁচ মার্ক আছে, এই পুরো পাঁচ মার্ক, এই যে পুরো পাঁচ মার্ক আমাদের কোর্সের ক্লাস যদি করে থাকো একদম নিশ্চিন্তে তুমি জীবনেও মডিফাই করোনি তাও তুমি এই পুরো পাঁচ মার্ক এই জায়গা থেকে অর্জন করতে পারবে একটুখানি যদি তুমি একবার ক্লাসটা করো, ঠিক আছে? সো মোটামুটি যে দেখলে তাহলে এই হচ্ছে তোমাদের সেন্টেন্স কানেক্টরস আছে, কানেক্টরস তোমরা অ্যান্সার দেখে মিলিয়ে নিবা, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের এই Viqarunnisa দুই হাজার চব্বিশের কোশ্চেন। হোপফুলি তোমরা জিনিসটা পারবা বলে আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো নেক্সট ক্লাস আবার দেখা হচ্ছে কোনো ভালো কোনো কলেজের, নতুন কোনো রিনাউন্ড কলেজের টেস্ট পেপার সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।